ঘটনাস্থানে প্রথম আপনার সন্ধ্যার আগ দিয়ে বিকাল দিকে আমার কাকা মাংসের টাকা পায়, মাংসের টাকা চাইছে ওনার বাবার সাথে, যার কাছে মাংসের টাকা পায় গ্যাঞ্জাম হয়েছে, ওনার ছেলে আসে আমার কাকা খরিদি বাড়িছে, বাইনের পরও আমার কাকার ঠেকা টেকা নিয়ে আমরা চলে আসি, আর কোনো দ্বিতীয় কথা হয় নাই। নেক্সটে আমাদের সব চাচারা এদিক আছে, কিন্তু আমার ওইটা ভাগ্নি যেটা মারা গেছে ওটা আমার ভাগ্নি, আমি আমার ভাগ্নি ওই দোকানে পাড়াইছি, কিন্তু দেখছি যে বেশ অচেনা ছেলে পেলে, বেশ 20-25টা মতন অচেনা ছেলে পেলে সব, কিন্তু ওরা যে অস্ত্র মস্ত্র নিয়ে এইভাবে আসি যে আমাদের এইভাবে ফের পরবর্তী মারবে, আমরা কখনো ভাবি না। এটা আমার প্রথম প্রথম ড্যাগারটা আমাকে এখানে মারে পেটের উপর, আমাকে মারার পরেই ভাগ্নিকে আবার ফের পেটের পর মারে, আমারটা স্লিপ করে যাওয়ার পরে ভাগ্নি পেটের পর মারে। আর 20,000
কে হয় যে টাকাটা পায় কে হয়?
যে মানে যে টাকাটা পায় আর যে মারছে তার কিছু হয় না, আর যে মারা গেছে তার লাঠি ছেলে যে টাকাটা যে পায় মাংসের টাকা।
কে মারছে? টাকাটা কিসের বিনিময়ে তার কাছ থেকে? মাংসের কি কষায় নাকি?
জি জি কষাই।
কোথাকার?
এটা তালবাড়ি ইউনিয়ন, নওদা গোপালপুর, মিরপুর থানা।
মাংসের টাকা বাকি টাকা চাইতে যায় আপনাকে?
জি জি জি।
আমরা বাইরে থেকে ঘটনাটা দেখছি। এখন আমার এই কাকা আর আমার যে মারা গেছে সে আমার ভাই, চাচাতো ভাই, তারা দাঁড়াই ছিল আর অপরিচিত 20-25 জন ছেলে পেলে ওদের সাথে ছিল। এখন ওরা আচমকার উপরে এর উপরে অ্যাটাক করে দিয়েছে। এরা কল্পনাও করতে পারে নাই যে এর উপরে অ্যাটাক হবে। ওদেরই যে মার্ডার করছে আসাদুলের ছোট ছেলে আকুল, ও পিছন থেকে ড্যাগার নিয়ে এসে আমার কাকা এবং আমার যে চাচাতো ভাই মারা গেছে তার উপরে আচমকার উপর মারছে। মারার পরে তারা ওখান থেকে পালাই গেছে। তখন আমরা তাৎক্ষণিকভাবে আমার ভাই এবং কাকাকে হাসপাতালে আনি। হাসপাতালে আনার পরে এই অবস্থা।
মাংস তো আপনার হলো কত কেজি? 20,000 টাকা যেহেতু অল্প মাংস না, মেলা মাংস।
জি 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 জি, যিনি মাংস দিছে সে আমার দাদা, সে তো তার কাছ থেকে বাকি নিছে, কিছু টাকা দেয়, এরকম বাকি হইতে হইতে এই পরিমাণ টাকা হয়ে গেছে। তারপরে যখন টাকা চাইতে গেছে তখন তাকে ধরে মারছে।
আচ্ছা, যে মারা গেছে তার নামটা কি?
যে মারা গেছে তার নাম আলামিন, পিতার নাম রবিউল সর্দার, ঠিকানা মিরপুর উপজেলা তালবাড়ি ইউনিয়নের পশ্চিম নানাকড়িয়া গ্রাম।
পিতার নাম? ঠিকানা কোন জায়গা? আর যে মারছে তার নাম?
যে মারছে তার নাম আকুল।
আকুলের বাবার নাম?
আকুলের বাবার নাম আসাদুল।
আচ্ছা, আর কে কে মারছে?
এখনো অনেকেই ছিল, আমি নাম জানি না। আকুল ছিল, ওর বড় ভাই আকাশ ছিল, আসাদুল ছিল, এগুলা অনেকেই ছিল ওখানে।
একই এলাকায় বাড়ি?
একই এলাকায় বাড়ি, একই এলাকায় বাড়ি।
আকুলের বয়স কিরকম?
আকুলের বয়স 18, 19, 20 এরকম।
আর কি দিয়ে মারছে মূলত?
ঈদে ভুজালি দিয়ে মারছে আর কি।
কয়জন হবে?
অনেকজন ছিল তো, অনেকজন ছিল ওখানে, অনেকজন ছিল।